বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাচকি মাছ খেতে খুবই মজার। এই ছোট মাছ খেতে যেমন মজা তেমনই পুষ্টিকর। কাচকি মাছের সাথে আলু কুচি দিয়ে রান্না করলে এর তুলনাই হয় না। এখন তো বর্ষাকাল, আর বাজারে ঢু মারলেই প্রচুর পরিমাণে কাচকি মাছ পাওয়া যাবে। এই কাচকি মাছ দিয়ে আমাদের বিক্রমপুরে কুচি কুচি আলু দিয়ে মজার চচ্চড়ি করা হয়, আর সেই চচ্চড়িটাই আজকে আমার মা আপনাদের সবার সাথে শেয়ার করছে। এখানে হাফ কেজি পরিমাণ কাচকি মাছ নিয়েছি, আর কাচকি মাছটা কিন্তু বাজার থেকে আনার পরে খুব ভালোভাবে পরিষ্কার করে তারপরে ধুয়ে নেবেন। কাচকি মাছে কিন্তু ছোট ছোট শামুক থাকে, ঘাস থাকে, অনেক কিছু থাকে। প্রথমে কাচকি মাছের সাথে কুচি আলু আর একটা কুচি করে বেগুন এখানে দিয়ে দিল। সাথে কিন্তু এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচিও দেওয়া হয়েছে, আর দিয়েছে পেঁয়াজ বাটা হাফ কাপ পরিমাণ, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, স্বাদ মতো লবণ, আস্ত কাঁচামরিচ নয় থেকে দশটা, হাফ কাপ পরিমাণ সরিষার তেল, এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মশলাটার সাথে মাছগুলোকে মাখিয়ে নিতে হবে। খুব আলতো আলতো করে মাখিয়ে নিতে হবে, যেহেতু কাচকি মাছটা অনেক নরম টাইপের মাছ, যদি আপনি চেপে চেপে মাখাতে যান তাহলে কিন্তু মাছগুলো গলে যাবে। আপনারা কেউ চাইলে কিন্তু প্রথমে সবজি এবং মশলাগুলো ভালোভাবে মেখে তারপরে মাছটা উপর দিয়ে ছড়িয়ে দিতে পারেন। এবার এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। চচ্চড়ি করতে কিন্তু খুব বেশি পরিমাণ পানি অ্যাড করতে হয় না। এখানে এক কাপের মতো পানি দেওয়া হয়েছে। পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে কড়াইটা চুলাতে বসিয়ে দিয়েছি, আর ঢাকনা দিয়ে ঢেকে বলক না ওঠা পর্যন্ত অপেক্ষা করেছি। বলকটা কিন্তু চলে এসেছে। এবার নাড়াচাড়া করে দিতে হবে আলতো আলতো করে। ছোটো মাছের চচ্চড়ি করার ক্ষেত্রে যদি মাছগুলো একেবারে ভেঙে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না আর দেখতেও ভালো লাগে না, যার কারণে নাড়াচাড়া করার সময় সাবধানে নাড়াচাড়া করতে হবে। মিডিয়াম আঁচে দশ মিনিটের মতো রান্না করার পরে ঢাকনাটা তুলে হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচি উপর দিয়ে ছড়িয়ে দেওয়া হয়েছে।
ধনেপাতা কুচিটা দিয়ে মোটামুটি দুই থেকে তিন মিনিটের মতো রান্না করার পরে আবারও ঢাকনাটা তুলে ভালোভাবে কড়াইটা ধরে ঝাঁকিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনারা কেউ চাইলে কিন্তু একেবারে পোড়া পোড়াও খেতে পারেন, আবার কেউ চাইলে আমার মতো মাখা মাখাও রাখতে পারেন। এরকম মাখা মাখা চচ্চড়ি খেতে কিন্তু বেশি ভালো লাগে। তেলটা উপরে উঠে গেলেই চুলা থেকে নামিয়ে নেবেন। আর গরম গরম ভাতের সাথে খেতে এই চচ্চড়িটা যে কতটা সুস্বাদু, যারা খেয়েছেন তারা তো জানেন। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।